এখানে রয়েছে শিম, মটরশুঁটি, আলু, বেগুন, ওলকপি আর এই যে পালং শাক। এটা কিন্তু কচি পালং শাক নয়, এটা শক্ত পালং শাক। এতে মূলো রয়েছে, এর মূলটা দেখেছো কতটা মোটা? এটা কিন্তু পুরোটাই তরকারিতে দেওয়া হবে, এই মূলটাও দেওয়া হবে। এটা খেতে দারুণ লাগে। আজকের এই তরকারির রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব, এটা আমার মা বানাবে।
প্রথমেই তো কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে বড়িগুলোকে দিয়ে লাল লাল করে এইভাবে ভেজে তুলে রেখে দেব।
এবার কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়নে 5 ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা বাটাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা এভাবে শুকনো শুকনো হয়ে এলে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আরও একটুক্ষণ নেড়ে কেটে রাখা সবজি শাক সবটাই দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে লবণটাকে ভালো করে শাকসবজির সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো, যাতে শাকসবজিগুলো সব সেদ্ধ হয়ে যায় আর জলটাও ছেড়ে দেয়।
এই দেখো, প্রায় শাকসবজি সব সেদ্ধ হয়ে গেছে। এবার সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর একটুক্ষণ হতে দেব।
ব্যাস, তরকারি কমপ্লিট। এবার উপর থেকে ভেজে রাখা বড়িগুলো ছড়িয়ে দেব আর একটু গন্ধ আর স্বাদের জন্য জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি শীতের সব সবজি দিয়ে পালং শাকের চচ্চড়ি।